আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আর টঙ্গী কবুতরের হাটে। সপ্তাহে একদিন রবিবারে হাটে বসে থাকে সেনা কল্যাণ ভবন অথবা গাজীপুর যে টঙ্গী যে বাজার আছে, টঙ্গী বাজারের পাশে। এটা হচ্ছে গাজীপুর টঙ্গী। হ্যাঁ, টঙ্গী হয়তো আর অনেক জায়গায় কিছু জায়গায় আছে নাম, এই জন্য বললাম এটা গাজীপুর টঙ্গী। তো চলে আসবেন সপ্তাহে একদিন রবিবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটে বসে থাকে। কেনায় কোনো খাজনা লাগে না, বিক্রি করতে খাজনা লাগে। তাহলে চলুন হাটে ঘুরে দেখে আসি দেশি-বিদেশি রেসার, হোমা, গিরিবাজ সমস্ত কবুতর ভিডিওতে দাম জানানোর চেষ্টা করবো। সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং পেজে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে Pets & Birds সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই কালো বিউটি জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজ, শেপ টেপ ভালো। আলোচনা সাপেক্ষে মাইনাস।
হ্যাঁ, দামাদামি করতে পারবো।
তো যাদের পছন্দ হবে এই বড় সাইজের কালো বিউটি গুলা নিতে পারবেন। দাম তো চাইলই, বাকিটা আপনারা দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, ড্যানিশের দাম কত নিচের?
ভাই চাইতেছি এটা 2500 টাকা।
2500। বেচবেন কত?
দামাদামি সব দামাদামি করতে পারবো।
আচ্ছা, দামাদামি করতে পারবে। ভাই এই গ্রিবাজের জোড়াটা একটু বাই করে দেখান তো, দুইটাই কি স্প্রিং কবুতর?
হ্যাঁ, পুরো ফুল স্প্রিং।
আচ্ছা, তো চুইঠাল নরমাদি দুইটাই, মাদিটা বাঘা আর নরটা একটু জাবরা।
বাগাড়া Not হলে সিলভার।
নর সিলভার, মাদিরা তো বাঘাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নরের আইসাইন, এটা হচ্ছে মাদি। তো এগুলো আসলে কষে, এটা দেখে মানুষ নেয়।
এগুলা সচরাচর পাওয়া যায় না
হ্যাঁ, এখন একটু রেয়ার হয়ে গেছে। তো এটা কত হইলে ছাড়বেন ভাই?
ভাই। নিলে একদম 1500।
নিলে একদম 1500। আচ্ছা, নিলে একদম 1500 টাকা হইলে উনি ছাড়বে।
আল্লাহ। তো এই চিলাগুলো আসলে খুব কম পাওয়া যায়। তো ভাই চিলা জোড়া আপনি কত হইলে ছাড়বেন ভাই?
ভাই চাচ্ছি ভাই 3500, নিলে একদম 2000, কোনো দামাদামি করবো না, একদম নিলে সই না নিলে সই 2000।
চাচ্ছেন 3500। আচ্ছা একদম চুইঠাল, মাথায় ঝুটি আছে নরমাদি দুইটারই।
হ্যাঁ ব্রাহ্মা ব্রাহ্মা
আচ্ছা হ্যাঁ, ব্রাহ্মা অনেকেই বলে। আর দেখেন কালার কিন্তু দুইটারই সেম, চমৎকার কবুতর। দুই নরমাদি কিন্তু চোখ সেম, এখানে আলাদা, দুই পাশের চোখই তো এক না?
একটা সেম সেম জোড়া একবারে পারফেক্ট, হ্যাঁ সব সেম
আচ্ছা দুই পাশের চোখই এক।
সেম।
তো যাদের ভালো লাগে জোড়াটা দ্রুত কালেকশন করবেন। এছাড়া খয়রা ছিল আরেক জোড়া আছে ভাই। এই নিচের এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা চাইতেছি, নিলে একদম 1200 টাকা।
1200 টাকা। ভাই সিলভার নটটা দেখি তো ভাই।
এটা নর, সিঙ্গেল নর
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলই দেখি। এই নটটা খুব ভালো কবুতর, যারা উড়ায়া মজা চান বা ছাড়াছাড়ি করতে চান এই নটটা নিতে পারেন। নটটা অনেক মানে একটু চঞ্চল, অনেক একটু বড় মাথা মাদির সাথে দিতে হবে। এটা কত ভাই নটটা ভাই?
ভাই, নিলে একদম 500।
500। আচ্ছা আর ভাই সাদা যে বিউটি গুলো আছে দুই জোড়া,
এটা দুই জোড়া, নিচে এক জোড়া আছে, তিন জোড়া
নিচে এক জোড়া আছে, তো এই জোড়াগুলা কত চাচ্ছেন ভাই?
ভাই। জোড়া আছে 3000 টাকা করে।
জোড়া চাচ্ছেন 3000। আচ্ছা ভাই জোড়া চাচ্ছে 3000।
এটা নর
ভাই মুখী ইয়েলোটা কি মাদি?
ভাই, এলোটা মাদি, মাদিরা পাইতেছি 700 টাকা, নিলে একদম 500।
আচ্ছা মাদিটা কত চাচ্ছেন? 500। আর সাদা হোমাটা কি নর না মাদি ভাই?
এটা নর,
কত ভাই নটটা?
নরটা চাই 600 টাকা।
600 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আমার ফোন নাম্বারটা হলো 0918 50 42 67।
আচ্ছা তো ভাই ডেলিভারি করে না, ওনার বাসা অথবা হাট থেকে এসে আপনার কবুতর পছন্দ হলে কালেকশন করা লাগবে। ভাই পাত্তিগুলা কত চাচ্ছেন?
৫,৫০০ টাকা চাওয়া দাম।
আচ্ছা এত কেন ভাই, একটু কম বলতে হবে তো।
এটা একদম ভালো অরিজিনাল ব্লেডের।
আচ্ছা নিচে ভাই গ্রিজাল জোড়া ভাই
এটা ৩৫০০ আনার চোখের।
আনার চোখের 3500 টাকা।
জি,
আচ্ছা একটু সামনাসামনি দেখাই দেই আপনাদের, তাহলে বুঝবেন। এটা হচ্ছে মাদি কবুতরটা।
এই গিরিজেল জোড়াটা ১৮,০০০ টাকা কিনা, যার কবুতর যার থেকে লওয়া। ইয়া লাল পাত্তিটা
তো গ্রিজেল জোড়া ভাই ছাড়বেন লাস্ট কত হইলে ভাই?
একদম ২৫০০ টাকা একদম।
একদম 2500 টাকা। ভাই ওই কোনার নটটা একটু বাই করে দেখান তো ভাই, সিলভার, এই সিলভারটাও দেখেন ওইটাও দেখেন।
এটা এটা
হ্যাঁ আগে এটা দেখি, পরে ওই সিলভারটা দেখেন। তো দেখি কবুতর গুলা। তো এটা কত চাচ্ছেন সিঙ্গেল ভাই নটটা?
সিঙ্গেলের নটটা ১২০০ টাকা,
1200 টাকা। ওই যে আরেকটা আছে ভাই, ওইটা একটু বাই করেন, এই যে সামনে এসে ভাই, এই নটটা দেখি। আচ্ছা এই নটটা কত চাচ্ছেন? এটা কত হইলে ছাড়বেন ভাই?
১৫০০ একদম ১২০০ টাকা।
নীলা চোখের কবুতর পাওয়া যায় খুব কম।
নন্না মাদি দুইটা।
এটা মাদি, ওটা নর, আর এটা হলো মোরাসেল।
আচ্ছা জোড়াই। আচ্ছা মোরাসেল কত ভাই?
মাদিটা 1500 টাকা,
আর সবজি জোড়াটা কত যাচ্ছেন?
সবুজ জোড়াটা একদম 1200 টাকা।
আর সিরাজি?
সিরাজি বাচ্চা আছে, বাচ্চাটা ওদিকে দেখতে নিছে।
আচ্ছা
সিরাজি লাল জোড়াটার বাচ্চা আছে, এটা যাইতেছি 2500 টাকা। আর ওই কালা নটটা একদম 1500।
2500। কালা নটটা? আর ভাই ড্যানিশ
ড্যানিশটা মাদি সিঙ্গেল, এটা একদম 1000।
কত ভাই? আর ম্যাকপাই কত যাচ্ছেন ভাই?
ম্যাক পাই একদম 1000।
আচ্ছা এগুলো এভারেজ পার পিস কত হইলে ছাড়বেন?
এটি আবার এটি ভালো জাতের গিরিবাজ,
আচ্ছা কত ভাই?
এটি একদম 700 টাকা পিস।
একদম 700 টাকা পিস।
হ্যাঁ, সব ভালো ব্লাডের। ওই মাদিরার চোখটা দেখেন, ওই যে কোনার
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো।
নীলা চোখের, মাদিরাও নীলা চোখের।
নাম্বারটা দিয়েন ভাই।
0191 678 3215।
জি
এই যে নিচে পাকিস্তানের জোড়াটা, এটা একদম 2500 টাকা।
কত ভাই পাকিস্তানি কবুতরের জোড়াটা? একদম 2500।
সাহারানপুরি কিন্তু, এটা বিডিং করছে কয়বারই।
আচ্ছা ব্রিডিং পেয়ার। জোড়া না দুইটাই মাদি?
না না, দুটোটা মাদি।
আর চুইঠাল চুইনা চুইনা এটাও মাদি।
চুইটাল চুইনাটা ওইটাও মাদি।
এর জোড়াটা কত চাচ্ছেন?
3.5।
আর সিরাজিরা কি নর?
হ্যাঁ, সিরাজির জোড়া আছে, ওই যে
ও জোড়া আছে, ইয়েলোটার সাথে রেড। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই যে এটার সাথে এটা আপনার, এটা পড়বে আপনার প্রায়
আচ্ছা আচ্ছা 1500 টাকা। কত যাচ্ছেন জোড়া
ম্যাকপাই 1200 আর সিরাজি 1600।
সিরাজি? 1600। আচ্ছা 1200 আর 1600 টাকা জোড়া। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার পার পিস চাইতাছি আপনার 500 টাকা পার পিস।
500 টাকা পার পিস।
জি ভাইয়া।
আচ্ছা জোড়া হইলে 1000 থেকে 800 নাকি?
জি জি, জোড়া 1000 থেকে 800 টাকা।
জোড়ায় 1000 থেকে 800 টাকা। এটা তো মাদি কন্যার একটা না ভাই?
না ভাই, এটা নর।
এটাও নর।
জি জি।
আচ্ছা আর কাকজি ভাই?
কাকজি ভাই চাচ্ছি 300 টাকা পিস।
300 টাকা, দুইটাই নর।
দুইটাই নর।
নিচে ভাই সিলভারটা কি যেটা পাক্কাটা?
নিচে ভাই সিলভারটা ভাই এটা তো মনে হইতেছে নর,
নর। আচ্ছা আচ্ছা বেশিরভাগই নর কালেকশন নাকি?
বেশিরভাগই নর কালেকশন।
আচ্ছা ভাই এই কাজ করা কবুতরটা একটু বাই করে দেখাবেন নাকি? এই যে এই নরটা দেন মাইক্রোফোনটা আমার কাছে।
জি ভাইয়া,
দেখি এই কবুতরটা, পর আরেকটা কবুতর আছে, এই দুইটা কবুতরই দেখবো ভাইয়ের কাছে। এটা সিঙ্গেল কত হইলে ছাড়বেন ভাই?
এটা সিঙ্গেল ভাই 1000 টাকা হইলে ছাড়বো।
1000 টাকা হইলে ছাড়বেন।
জি।
মানে কি আমি বাইছা বাই করছি দেখে 1000 নাকি আসলেও 1000?
না না না, 1000 টাকা।
1000
এটা কিছু কিছু ভালো কবুতর আছে, মানে যে কবুতর যেরকম দাম।
দাম। আচ্ছা আর এই কবুতরটা বাই করেন ভাই, যে কালা গলা টাইপের যেটা, হ্যাঁ নাপ্তা স্টাইল।
কালো গলাটা
এটা তো মাদি নাকি ভাই? না এটাও নর?
এটাও তো মনে হইতাছে নন্নরই লাগতেছে।
আচ্ছা নর নরই। আচ্ছা ধরেন নরই, এই নরটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা ভাই 450।
450। আচ্ছা, কবুতর বুঝা দাম আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফোন নাম্বার কি দেওয়া যাবে ভাই?
না ভাইয়া, তবে প্রতি রবিবারই হাটে আসলে আমাদেরকে এইখানেই পাবে।
এই হাটে এইখানেই পাবে। আচ্ছা, তো এই যে সিমেন্টের যে গেটটা, এখানে আসলে ভাইদের পাবেন। কত চাচ্ছেন ভাই?
ভাই ভিডিও।
আচ্ছা যাই হোক, ভাইয়ের কবুতর ভিডিও করা যাবে না। খুব সুন্দর এক জোড়া সিরাজি কালো, নিচে এক জোড়া ইয়েলো আছে। আর এগুলা হচ্ছে দেশি গোল্লা কবুতর, চুইঠাল, মুখী আছে জোড়া। চন্দন জোড়াটা কত চাচ্ছেন ভাই? চুয়া চন্দন জোড়াটা
চন্দন জোড়াটা চাইতেছি ভাই 1500 টাকা।
1500। আর উপরে মাফেল জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি ভাই 1600 টাকা।
1600 টাকা। আর নটটা ভাই
এই নোটটা ভাই 1500 টাকা।
আসলে খুব সুন্দর একটা কালার, সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে। গ্রিজেল, আফসান গ্রিজেল। আর এগুলো উনি পার পিস এভারেজ 300 টাকা পিস চাচ্ছে।
নগদ জোড়া খাইবো ভাই, অনেক জোড়া দিয়ে যায়।
পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? মানে পার পিস কেমন দাম চাচ্ছেন?
এগুলো বিভিন্ন দাম আছে, 1500 আছে, 2000 আছে, 1200 আছে।
আচ্ছা 1500। আচ্ছা, তো 1200, 1500, 2000 এর ভিতরে হচ্ছে এখানে পার পিস কবুতরের দাম। আলোচনা সাপেক্ষে হয়তো আরো কমতে পারে, এটা দামাদামি করতে হবে।